এটাও আপনাদের ভাইয়ার দেওয়া গিফট। চারটা শাড়ি কিনে দিচ্ছে আমাকে বিবাহ বার্ষিকী উপলক্ষে, চারটা শাড়ি গিফট।
তুমি আমাকে কি দিছো?
ছোট্ট একটা পার্স।
রেডি?
হ্যাঁ রেডি, চলো।
Al fresco. Ready?
হ্যাঁ রেডি, চলো। ডিনারে যাচ্ছি আমরা সবাই।
Dinner treat.
এটাও আপনাদের ভাইয়ার দেওয়া গিফট। চারটা শাড়ি কিনে দিচ্ছে আমাকে বিবাহ বার্ষিকী উপলক্ষে, চারটা শাড়ি গিফট।
তুমি আমাকে কি দিছো?
ছোট্ট একটা পার্স। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পরা শাড়ি, এগুলো আপনাদের ভাইয়া কিনে দিয়েছে। এগুলো বললাম কারণ আপনাদের ভাইয়া আমাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে আমাকে চারটা শাড়ি কিনে দিয়েছিল। আমাদের বিবাহ বার্ষিকী ছিল মে মাসের 13 তারিখে। ওই দিন একটা শাড়ি আমি পরেছি, আর আজকে এই শাড়িটা পরে আমার দুই কন্যাকে সাথে নিয়ে আমরা ডিনার করতে যাচ্ছি। 13 তারিখে রিদি ব্যস্ত ছিল, তার মাস্টার্সের প্রথম সেমিস্টার পরীক্ষা ছিল, আর সেই জন্যই 13 তারিখে আমরা ডিনার করতে পারিনি। মেয়ের যেহেতু পরীক্ষা শেষ হলো, আজকে সময় করে আমরা যাচ্ছি। যেহেতু দুই কন্যা আমাদের সাথে যাচ্ছে, তাই আজকে আমরা রিকশায় চড়ে যাচ্ছি। পঙ্খিরাজে গেলে আমি আর আপনাদের ভাইয়া যেতে পারি, কিন্তু কন্যাদের আর জায়গা হয় না। সবাই মিলে আমরা আমাদের গন্তব্যে চলে এলাম। আমরা এসেছি আল ফ্রেস্কো রেস্টুরেন্টে। আপনাদের ভাইয়া অবশ্য চেয়েছিল রুফটপ কোনো রেস্টুরেন্টে যাওয়ার জন্য, কিন্তু আমার দুই কন্যা রাজি হচ্ছে না, কেননা রুফটপে খোলামেলা পরিবেশে এসি থাকে না, আর এখন যেই গরম, তারা আগেই চিন্তা করছে গরমে বসা যাবে না, খাওয়া যাবে না। যাই হোক, আমরা বাইরে থেকে দেখছিলাম রেস্টুরেন্টটা।
রাস্তার এই পার থেকে দেখে এখন সবাই মিলে রাস্তা পার হচ্ছি। আমাদের সাথে কিন্তু আজকে অপু আছে। অপু হলো রিদির বেস্ট ফ্রেন্ড। মাঝে মাঝে আমার বিভিন্ন ভিডিওতে আপনারা তাকে দেখে থাকেন। তো আপনাদের ভাইয়া অপুকে ফোন দিয়েছিল সে যেন আমাদের সাথে জয়েন করে। তো অপু এখানেই ছিল, আমরা বাসা থেকে এসে সবাই একসাথে জয়েন হলাম। এই যে আল ফ্রেস্কো রেস্টুরেন্টটা কিন্তু ভীষণ সুন্দর। তো আমার কন্যারা একটা টেবিলে বসলো এবং কি খাবে তারা দেখছিল, আর সেই ফাঁকে আমি কিন্তু ঘুরে ঘুরে পুরা রেস্টুরেন্টটা দেখে নিলাম। তো আপনাদের ভাইয়াও আমার সাথে ঘুরে ঘুরে পুরাটা দেখছিল, কোন টেবিলে বসা যায়, কোন টেবিলে বসলে বেশি ভালো হয়। যেহেতু আমরা পাঁচজন ছিলাম তাই বড় সড়ো একটা টেবিলই খুঁজছিলাম। আমার কন্যারা যেখানে বসেছে সেখানে অবশ্য চারজনের চেয়ার ছিল, তো ওইটা চেঞ্জ করে পরবর্তীতে আমরা আবার বড় একটা টেবিলে বসেছিলাম। আর এই রেস্টুরেন্টের যে রুফটপটা আছে সেটাও কিন্তু অনেক সুন্দর। এখানে এসে আপনাদের ভাইয়া আবারও তাদেরকে বলছে চলো আমরা উপরে যাই। কন্যারা বলছে না, উপরে অনেক গরম, আমরা এখানেই ভালো আছি। রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমার কন্যারা তো বসে বসে দেখছে কি খাওয়া যায়, আমি কিন্তু সেই দিকে আর কোনো মনোযোগই দিচ্ছি না। আমি ঘুরে ঘুরে অনেকগুলো ফটোশ্যুট করলাম। ওই যে দেখেন আপনাদের ভাইয়া, রাহা, রিদি এবং অপু সবাই মিলে সিলেক্ট করছিল কি খাওয়া যায়। আর আমার তো রেস্টুরেন্টে আসলে শুধুমাত্র স্যুপটা খেলেই হয়, আর অন্য কোনো খাবার আমার খুব একটা পছন্দ না, তবে স্যুপটা আমি ভীষণ পছন্দ করি। রেস্টুরেন্টের খাবার বলতে আমার কাছে একমাত্র স্যুপটাই স্পেশাল মনে হয়। যাই হোক, সবাই মিলে খাবার অর্ডার করলো, আর সেই সুযোগে আমি আপনাদের ভাইয়াকে বলছি চলো আমরা রুফটপটা দেখে আসি। কন্যারা যেহেতু যাবে না, তারা অপেক্ষা করুক এখানে বসে, আর আমরা দুজন ঘুরে ফিরে আসি। তো আমার কথা মতো আপনাদের ভাইয়াও রাজি হয়ে গেল। তো আমরা এখন রুফটপে যাচ্ছি। আমরা যে ফ্লোরটাতে এসেছিলাম এটা ছিল সম্ভবত 7 ফ্লোরে, আর রুফটপটা হচ্ছে 8 ফ্লোরে। তো এই যে দেখেন রুফটপটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো, ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা ছিল। তবে এখানে আলোটা ছিল একটু কম, চোখে দেখতে খুবই ভালো লাগছিল, কিন্তু ক্যামেরায় একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আর আল ফ্রেস্কো রেস্টুরেন্টের কিচেনটা কিন্তু রুফটপেই, এখান থেকে রান্না সব কিছু করে তারপরে নিচে নিয়ে যাওয়া হয়। এই যে ঘুরে ঘুরে আপনাদের ভাইয়া পুরা রুফটপটাই কিন্তু ক্যামেরা বন্দি করলো।
আর এখানে একটা অসাধারণ সুন্দর জায়গা ছিল যেখানে ছিল কৃষ্ণচূড়া ফুল। তো এটা দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম। তো আপনাদের ভাইয়াকে নিয়ে এখানে এসে আমরা অপেক্ষা করছি, আমাদের খাবার কিন্তু নিচে রেডি হচ্ছে। তো আপনাদের ভাইয়া বলছিল মেয়েদেরকে বলি ওরা এখানে আসবে কি না, এখানে বসে আমরা খাবারটা খেতে পারলে বেশি ভালো হতো। এখানে এসি ছিল না, কিন্তু ফ্যান ছিল, টেবিল ফ্যান ছিল, জিএফসি ফ্যান ছিল, বাতাস কিন্তু অনেক ছিল। আমার কিন্তু অনেক ভালো লাগছিল রুফটপে এসে। আপনাদের ভাইয়া আর আমি, আমরা দুজন যদি একা আসতাম তাহলে আমরা আর নিচে এসি রুমে না বসে এই রুফটপেই বসতাম। দেখুন কি সুন্দর কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটে আছে, লাল টকটকে কৃষ্ণচূড়া। যদিও ক্যামেরাতে একটু অন্ধকার অন্ধকার লাগছে, বাস্তবে কিন্তু অসম্ভব ভালো লাগছিল। আমার তো এই জায়গা থেকে যেতে ইচ্ছে করছিল না। যাই হোক, যেহেতু কন্যাদেরকে নিয়ে এসেছি, তাদের মতামত, তাদের ভালো লাগাটাকেই আগে প্রাধান্য দিতে হবে। তো এখানে এসে আমরা বেশ কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। যতক্ষণ পর্যন্ত আমাদের খাবারটা রেডি হচ্ছিল না ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এই রুফটপেই ছিলাম। নিচের ফ্লোরে যতটা মানুষ ছিল তার চেয়ে বেশি মানুষ কিন্তু এই রুফটপে ছিল। যদিও এখানে এসি নেই, তবে এখানকার পরিবেশটা এত বেশি সুন্দর ছিল যে মানুষ এসি ছেড়ে এই রুফটপে এসেই খাবার খাচ্ছিল। যাই হোক, অনেক ভালো লাগলো। আর সেই ভালো লাগাগুলো আপনাদের সাথেও একটু শেয়ার করতে পেরে ভালো লাগাটা আরও দ্বিগুণ হয়ে গেল। আর আমার তো বরাবরই ছবি তুলতে অনেক ভালো লাগে। আর আমার সাথে যেহেতু আমার ক্যামেরাম্যান রেডি, তো আমি বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর সুন্দর জায়গাগুলো ক্যামেরাবন্দি করলাম। আর আপনাদের ভাইয়াও আমার সাথে সাথে ঘুরে ঘুরে আমাকে বেশ কিছু ছবি তুলে দিল। ছবি তোলা শেষ হলে এখন আমরা নিচে যাচ্ছি। নিচে আমাদের কন্যারা অপেক্ষা করছে, তো নিচে চলে এলাম। এখন আমরাও অপেক্ষা করছি, খাবার কিন্তু এখনও রেডি হয়নি। তো কন্যাদেরকে বললাম খাবার টেবিলে আসার আগে তোমরা একটু দেখে আসো, ভালো লাগবে। তো আমাদের কথা মতো কন্যারাও উপরে গেল, রুফটপটা একটু দেখে আসলো। আর সেই সময়তে আমাদের খাবারটাও রেডি হয়ে গেল। চলে এলো আমাদের খাবার। সবার জন্য স্যুপ অর্ডার করা হয়েছিল আর সাথে ছিল অন্থন। যদিও খাবারগুলো অর্ডার করার সময় আমি দেখিনি কি অর্ডার করা হচ্ছে, সবাই যেটা খাবে আমি সেটাই খাবো। তো এখন দেখছি সবার জন্য ছিল স্যুপ একই রকমের, কিন্তু আপনাদের ভাইয়ার স্যুপটা ছিল একটু ডিফারেন্ট। সে ক্লিয়ার স্যুপ অর্ডার করেছে। তো আমি স্যুপটা দেখে তো ভীষণ অবাক হলাম, কি ব্যাপার, আমাদের সবার জন্য স্পেশাল চিকেন স্যুপ আর তোমার জন্য কেন এটা? তো বলল যে না, আমি এটা পছন্দ করি, এটা খাবো। যাই হোক, আগে আমি দেখিনি, আগে দেখলে হয়তো বা আমিও আপনাদের ভাইয়ার পছন্দেরটাই অর্ডার করতাম। এখন সবাই মিলে প্রথমে আমরা স্যুপ এবং অন্থন খাচ্ছিলাম।
আর রাহা অর্ডার করেছিল ফ্রেঞ্চ ফ্রাই। সে স্পেশালি ফ্রেঞ্চ ফ্রাইটাই বেশি পছন্দ করে, তো স্যুপের সাথে ফ্রেঞ্চ ফ্রাইটাও ছিল রাহার পছন্দের। আর আপনাদের ভাইয়া যেহেতু ডিফারেন্ট একটা স্যুপ অর্ডার করলো, তাই আমি একটু তারটা টেস্ট করে দেখছিলাম কোনটা বেশি ভালো, আমাদের স্যুপ নাকি আপনাদের ভাইয়ারটা। তো আমি তো টেস্ট করলাম, আমার কন্যারা কিন্তু এখনও টেস্ট করেনি। তো আপনাদের ভাইয়া আবার তাদেরকে বলছে তোমরা একটু দেখো কোনটা বেশি ভালো। তো প্রথমে রিদিকে দিল, রিদি একটু টেস্ট করলো, এরপরে আবার রাহাকে দিল, রাহা একটু টেস্ট করলো। তো দুজনেই বলল ভালো, আসলে ভালোই ছিল। এই রেস্টুরেন্টের সবগুলো খাবারই মোটামুটি ভালো ছিল। তো আমি আমার কন্যারা আমরা একই রেস্টুরেন্টে বেশিরভাগ দ্বিতীয়বার যাই না, কেননা এক এক জায়গার খাবার এক এক রকমের হয়, এজন্য আগে টেস্ট করি কোনটা বেশি ভালো, যেটা বেশি ভালো মনে হবে সেটাতে বারবার গেলে কোনো সমস্যা নেই। তাই বিভিন্ন রেস্টুরেন্টে খাবারগুলো খেয়ে টেস্ট করি, যেটা বেশি বেটার মনে হবে পরবর্তীতে ওটাতেই যাব। তো আজকে আমরা এই রেস্টুরেন্টটাতে প্রথমবারের মতোই এসেছি, তবে ওদের খাবারের মান বেশ ভালো ছিল। তো প্রথমে আমরা স্যুপ এবং অন্থন খেলাম, এরপরে খাবারটা ছিল বিভিন্ন রকমের। যেমন আপনাদের ভাইয়ার পছন্দ ছিল চাউমিন। সে যখনই রেস্টুরেন্টে আসে বা বাইরে কোনো জায়গায় কিছু খেতে বসে, চাউমিনটাই থাকে তার এক নাম্বারের চয়েস। আজকেও সে ভুল করেনি, সে চাউমিন খাচ্ছে। সে যেহেতু চাউমিনটা খাচ্ছে, আমিও কিন্তু তার সাথে চাউমিনই অর্ডার করেছিলাম। আর অপু খাবে হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন, ভেজিটেবল। তো অপুর জন্য ফ্রাইড রাইসটাই অর্ডার করা হয়েছিল। আর আমার দুই কন্যা খাবে কোরিয়ান পিৎজা। তাদের পিৎজা, বার্গার এগুলোই পছন্দ। তো আজকে যার যার মতো করেই যার যার পছন্দ অনুযায়ী খাবারগুলো অর্ডার করেছিলাম। আমার শুধুমাত্র স্যুপটাই খুব বেশি পছন্দের, এর পরবর্তী খাবারগুলো আসলে আমার খুব একটা পছন্দ না। কিন্তু আপনাদের ভাইয়া যেহেতু চাউমিন খাবে, তাই আমি তার সাথে চাউমিনটাই খাচ্ছি। অনেক ভালো লাগলো আজকের এই ডিনার পার্টি। যদিও সময় মতো ডিনার পার্টিটা আমরা করতে পারিনি, 13 তারিখে আমাদের বিবাহ বার্ষিকীতে না করে প্রায় এক সপ্তাহ পরে আমরা এই দিনটা উদযাপন করলাম। খাওয়া দাওয়া শেষে আমার দুই কন্যা বায়না করলো তারা কেক খাবে। যদিও 13 তারিখে তাদেরকে আমি কেক নিয়ে এসে দিয়েছিলাম, সেটাতে তাদের মন ভরেনি। তো এখানকার কিছু কেক ছিল, দুজনে দুটা কেক পছন্দ করলো, তাদের পছন্দ অনুযায়ী কেক নিয়ে দিলাম। আজ তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।